হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি নতুন গ্যাজেট নিয়ে চলে আসলাম, গ্যাজেটের রিভিউ নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি চমৎকার একটি গ্যাজেট দেখাবো। সেটা হচ্ছে আমার যে অ্যাকশন ক্যামেরা রয়েছে, সেই অ্যাকশন ক্যামেরার একটা কেস বা ক্যারি করার জন্য যে একটা কেস থাকে, ছোট একটা কেস। তো সেই কেসটা আমি আপনার গিয়ার টাইম থেকে একটা অনলাইন শপ থেকে আমি পারচেস করেছি। আজকে পাঠাও কুরিয়ারের মাধ্যমে আপনার আসছে। এটা আমি আনবক্সিং করে দেখাবো এটা কিভাবে ব্যবহার করতে হয় সে বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে পূর্ণাঙ্গ আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি আমার ক্যামেরাটা পাশে রাখলাম এবং রাখার পরে আমি আমার যে কাটার রয়েছে সেই কাটারটা দিয়ে আমি আমার এখন প্যাকেটটাকে খুলবো। আমি এখন প্যাকেটটাকে একটু আপনাদের খুলে দেখাচ্ছি যে এটার ভিতরে আমার কি প্রোডাক্টটা রয়েছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো প্যাকেটটা আমি খুলতেছি, খোলার পরে তো দেখেন এখানে আমার যে মূল যে বক্সটা রয়েছে সেই বক্সটা আমাদের এখানে চলে আসছে বা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে মেড ইন চায়না, চাইনিজ একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা মূলত আপনার টেলিসিন কোম্পানির একটি চাইনিজ ব্র্যান্ডের। তো যাই হোক, সেটা কোনো বিষয় না, সেটা হচ্ছে আপনার প্রোডাক্টটা দিয়ে কথা এবং প্রোডাক্টটা কতটুকু মানসম্পন্ন সেটাই হচ্ছে বড় কথা। আর টেলিসিন কোম্পানি হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের মধ্যে একটি অন্যতম। তো বন্ধুরা, আমি আমার যে ক্যারি করার জন্য এবং হাতে বা বিভিন্ন জায়গায় ব্যাগে রাখলে আসলে যেহেতু একটি দামি একটা প্রোডাক্ট, তাই অবশ্যই এটা আপনার সেফটির জন্য আমার এটা পারচেস করা। আর এটা আপনার অনলাইন খরচ সহ আমার খরচ পড়েছে আপনার 600 টাকা। তো বন্ধুরা, এটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। এটা খুলতে আপনার কাটতে হবে না, এটা ব্যাগটা অনেক চমৎকার। এটা হচ্ছে গ্রিপ করা একটা ব্যাগ এবং এটাতে কি কি থাকে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমাদের যে এই মূল ব্যাগটা থাকে, আর পাশাপাশি এখানে যে ব্র্যান্ড কোম্পানি রয়েছে সেই ব্র্যান্ড কোম্পানির আপনার একটা এখানে কিউআর কোড দেওয়া আছে, টেলিসিন কোম্পানি অরিজিনাল প্রোডাক্ট কিনা, এটা কিন্তু ডুপ্লিকেটও হতে পারে। তো আমি ব্যাগটা নিলাম এবং ব্যাগটা আসলেও অনেক শক্তপোক্ত এবং অনেক মজবুত হেভি একটা ব্যাগ, যা বুঝতে পারতেছি। তো এটার চেনটা অনেক স্মুথ। তো এইভাবে আপনার এবং এটার ভিতরে আপনার খুবই স্মুথ এবং স্ট্রং একটা। তো ক্যামেরাটা যদি আমি এইভাবে রাখি, দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু বসে গেছে। আবার আমরা যদি ক্যামেরাটা এইভাবে জাস্ট জাস্ট এভাবে আমরা ব্যাগে ভরে যদি এভাবে আবার জাস্ট এভাবে রাখি, তাহলে দেখেন ক্যামেরা খুব চমৎকারভাবে সুন্দরভাবে কিন্তু বসে গেছে। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যদি এটা এদিকে কিন্তু ফাঁকা, আপনার এটা কিন্তু পড়বে না, হ্যাঁ পড়বে না। এটা একটা সুবিধা কি, আপনার যদি স্ট্যান্ডে যদি রাখেন, স্ট্যান্ড করেও যদি রাখেন, সেই ক্ষেত্রে স্ট্যান্ডেও কিন্তু আপনারা এভাবে রাখতে পারবেন, ঠিক আছে। চমৎকার স্ট্যান্ড রাখতে পারবেন, অথবা এইভাবেও আপনারা চমৎকারভাবে ক্যারি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে একটা চমৎকার একটা বিষয়। আমার এই জন্যই সব থেকে বেশি ভালো লাগছে এই ব্যাগটা, যাতে করে আমি পকেটেও ক্যারি করতে পারবো। আর পাশাপাশি আপনার এটা যদি আমি আমার যে স্ট্যান্ড রয়েছে সেই স্ট্যান্ডের উপরেও যদি আমি এই ব্যাগটা ব্যাগ ই করতে চাই, ব্যাগটা মেরে রাখতে চাই, তাহলে কিন্তু তাও করে রাখা যাবে, কোনো সমস্যা নেই। আর আসলেও এটা চমৎকার, দেখতেও খুবই চমৎকার লাগতেছে। আর যদি হাত থেকে পড়েও যাওয়া কোনো সমস্যা না, ব্যাগটা খুবই হেভি। তো বন্ধুরা, আশা করি আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। এবং এ ধরনের আরও অনেক নিত্য নতুন ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই ভিডিওতে একটি আপনার আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো বন্ধুরা, আজকের ভিডিও রিভিউ ভিডিও এতটুকু ছিল এবং পরবর্তীতে আবারও আমি আপনাদের মাঝে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।